আপনাদের সামনে একটা আমি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এখানে দুবাইয়ে কেমন কি জব করি আর কেমন যাতায়াত করি সেটা দেখানোর জন্য আমি একটা ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হাই এভরিওয়ান, আপনারা সব কেমন আছেন? আমি এই রুম থেকে বের হয়ে আমি হেঁটে যে দোকানে রওনা দিচ্ছি। আমাদের রুম থেকে আমার সব হচ্ছে পাঁচ মিনিট হেঁটে যেতে লাগে। আমি দুবাই এখানে কি করি আর কোন দোকানে আমি থাকি সেটা বিস্তারিত জানতে গেলে পুরো ফুল ভিডিওটা আপনারা দেখলে তাহলে বুঝতে পারবেন।
हम्म।
আর আমাদের এই দোকানে যাওয়ার পথে এই যে হোটেলটা পড়ছে, এটা পাকিস্তানি হোটেল। এই হোটেলে এখানে খুব টেস্টি খানা বানায়, খুব সুন্দর লাগে। আপনারা যারা দুবাই আছেন এখানে মোবাইল আর শারজা থেকে আসবেন, হাই টিফিন এখানে লোকেশান মারলে আপনাদের বেরিয়ে যাবে।
हाँ हाँ, तो ठीक है। हम्म।
নিয়ার বাই আছে রুকুন আল বতুল এসি Spare parts.
हम्म।
আর আমাদের দোকানের পাশে এখানে ক্লিনিক আছে। একটা ভালো জিনিস আছে, এখানে শারজা ড্রাইভিং স্কুলও আছে। আরেকটা জিনিস ভালো আছে, আমাদের দোকানের একদম পাশে ভালো একটা মসজিদও আছে।
हाँ या या।
এই যে আমি হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম, আমার রওনা শেষ হয়ে গেছে। এটাই হলো আমাদের এসির শপ। আমি এবারে ভিতরে প্রবেশ করব। আপনাদের ভিতরে কেমন কি ভিতরের সিচুয়েশানটা আপনারা তাহলে ভিডিওটা ফুল দেখুন। এই যে শপটা দেখছেন, খালি শপ নয়, দোকানের যে অপোজিটে আমাদের চারটে স্টোরও আছে।
അതിന് ഞാൻ ബില്ല് ഇതിൽ ഞാൻ ബില്ല് ചെയ്തുതരാം. ഇരുന്നൂറ്റി ഇരുപത് ടാക്സ് ആടാക്കിയിട്ട് ചെയ്തിട്ട് ഞാൻ ബില്ല് അയച്ചു തരാം നിങ്ങൾക്ക്.
একটু আগে যে কথাটা শুনলেন এটা কি ল্যাঙ্গুয়েজ সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানে দুটো কম্পিউটার ফেলা আছে, এই কম্পিউটারটা আমি বেশি ব্যবহার করি।
ये हमारा अकाउंट है, ये हमारा पूरा सिस्टम है।
पागल है।
আপনারা এগুলো দেখে মনে করছেন যে এগুলো কি, এগুলো হলো এসির স্পেয়ার পার্টসের একটা পার্টস, যাকে যেটা বলা হয় কম্প্রেসার। এটা না হলে ঠান্ডা হবে না। আর এগুলো হলো মোটর, এগুলো ফ্যান না চললে এগুলো কুলিং দেবে না। সব এসির সঙ্গে রিলেটিভ আছে। আরও অনেক কিছু আছে আপনাদের দেখাচ্ছি। এগুলো ছোট ছোট অনেক, এর সঙ্গে যেটা ক্যাপাসিটার বলে, থার্মোস্টেট বলে, রিমোট কন্ট্রোল থাকে যেগুলো, এগুলো অনেক পার্টস। এসির তো অনেকগুলো পার্টস। আর আমাদের দোকানের সামনে আছে বাহার মোবাইলা কাফতেরিয়া। এই দোকানটার সুবিধা অনেক কিছু, যে আমাদের দোকানের সামনে কোনো কিছু আমাদের খাওয়ার ইচ্ছা হলে সেটা আমরা এখান থেকে order করে খেয়ে নিই।
Text exchange.
আর এটা হলো পাশে আমাদের ইন্টারেস্ট এক্সচেঞ্জ আছে। আমরা কোনো কিছু টাকা ফেলতে গেলেই আমাদের দোকানের পাশেই আছে, আমাদের বেশি দূর যেতে হয় না, সেটা আমরা এখান থেকে ফেলে দিই।
यहाँ पे हम
ঠিক আছে, আমার ডিউটি শেষ হয়ে যাওয়ার পর আমি বাড়ি থেকে রওনা হচ্ছি। আজ আমাদের এই পর্যন্ত ভিডিও এন্ড হয়ে গেল। সবাই ভালো থাকবেন। Tata, take care, bye bye, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আমি ফুল ভিডিও দেখানোর ভালো করে চেষ্টা করব। এই আমার রুম চলে এসছে, আমি ভিডিওটা এন্ড করলাম।